সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরই মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল গাবি এবং দেশি বাছুরের দাম জানানোর চেষ্টা করবো। দর্শক, অনেক কথা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা নিলেন কত দিয়ে?
বেচলাম ভাই, ওই 2 কম 80,
2 কম 80 না? মাশাআল্লাহ। কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত না? মাশাআল্লাহ, ভালোই বিক্রি করছে। দাম মোটামুটি কম যাচ্ছে এখন। এই এখন দাম কমই আছে মোটামুটি, আমি যাই দেখতেছি আর কি। বাচ্চাটা দেখেন এবং গাবিটা দেখেন। গাবিটা হচ্ছে হাড্ডিসার গাবি। এটা জোয়ান হয়ে গেছে না? জোয়ান। দাম কেমন চাইলেন?
85,
85। কাস্টমার কি বলে?
70, 72।
70 72 না? টার্গেট কেমন আপনার? 80 হলে দিবেন না? 80 হলে দিয়ে দিবেন। আর ওইটা ওইটা
সৌদি আরবের টিকিট আছে,
হ্যাঁ, সৌদি। আচ্ছা আচ্ছা, সৌদি আরব পাঠাই দিবেন। হে, এটা কি বকন নাকি? এটা তো বকন না? বকন কিন্তু শাহিওয়াল বকন। গাবিটাও মাশাআল্লাহ। এটা কয় দাঁত? জোয়ান না? দাম কেমন চাইলেন? এটার দাম কত চাইছেন? 105 না? কাস্টমার কি বলে?
কাস্টমার 90 ভাঙা হয়
90 ভাঙতে বলে। আপনি ভাঙবেন না?
না,
কত হলে দিবেন?
95 হলে দেবো।
আচ্ছা, 97 হলে দিয়ে দিবে। দর্শক, বাচ্চাটা একটু ভালো করে দেখেন।
কি একটা গ্যাঞ্জাম লাগাইছে রে।
কি বাবা, ভালো বাবা? জি বাবা, ভালো আছেন না? দর্শক, প্রচন্ড গরমের মধ্যে আমি ঘেমে গেছি, আমার খুব খারাপ অবস্থা। তারপর আপনাদের রিকোয়েস্টে আমি না আসে পারি না।
একটা করে পছন্দ হবে
তাই এতগুলো গরুর মধ্যে একটা গরু পছন্দ হচ্ছে না।
গরু মেলায় বেশি
দেখি, এই যে একটা ষাঁড় বাচ্চা, দেশি ষাঁড় বাচ্চা। যান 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 যান। আর দেশি ষাঁড় বাচ্চা লাল রঙের, আর গাবিটা হচ্ছে এটা। দেখি বাবা গাবিটা, এই যে গাবিটা দেখি দেখি।
এই হচ্ছে গাভীটি। তো গাভীটা সম্ভবত 6 দাঁত বা জোয়ান হয়েছে, আমি জিজ্ঞেস করি একটু। আসসালামু আলাইকুম, এটা কি জোয়ান? ও, দাম কেমন চাইলেন? 90, 95। কাস্টমার কি বলে? 90 কাটে না 80 কাটে বলে? না, কাস্টমারের মাথা খারাপ। সত্যি কথা বলেন, কাস্টমার কত বলে বলেন? কাস্টমার কেমন দাম বলে?
90 কাটে কয়,
আচ্ছা, আপনি টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
90 পার লাগবে।
আজকের বাজার বাবা দেখেছেন তো, আজকের বাজারটা নরম, আজকের বাজারে হবে না, তাই না?
হবে না।
তাহলে আমার আইডিয়া ঠিক আছে। আপনি সবসময় গরু আনেন ভালো, কিন্তু এমন জায়গায় রাখেন আপনি ভিডিও করতে পারি না। এটা ভিডিও করাই লাগবে। এটা কি বকন বাচ্চা? বকন বাচ্চা, কিন্তু বাচ্চারা তো সারাচ্ছে ভালো। হাট বাজার বিডি দেখছেন, বাচ্চা একের বাচ্চা একদম, মনে করেন এই বাচ্চা দেখেন। একটু পিছিয়ে নামেন তো, আপনি পিছিয়ে নামেন, আপনি আপনি নামেন। গাবিটা হচ্ছে এটা, জোয়ান হয়ে গেছে গাবিটা। দাম কেমন চাইলেন? 80,000 না? কাস্টমার কেমন দাম দেয়? 70-75 বলে। আপনি কতর জন্য ছাড়েন না? কত আশা করতেছেন? 76-77 না? 76-77। দেখি বাবা, চাচার এইখানে একটি আছে ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চাটা কিন্তু শাহিওয়াল।
এই বাচ্চা, বাচ্চার জন্য তো দাম করি।
হ্যাঁ, দেখি বাবা একটু আপনি পিছিয়ে যান তো। আর গাবিটা হচ্ছে এটা। আপনি বিয়ারে আমার ক্যামেরার সামনে এসে দাঁড়। এটা জোয়ান নাকি?
হ্যাঁ, তোমার
দাম কেমন চাইলেন এটা?
এটা দাম হলো 80,000।
80,000 না? কাস্টমার কি বলে?
কাস্টমার দাম কম কয়
আপনার টার্গেট কেমন?
টার্গেট 75।
75 পার না? 75 পার, 75 পার।
গরুটা কেনাই আছে 92,
তাই
এই জন্য তোর দামের কিনা।
ওহো, দামটা বেশি দিয়ে কিনছেন। দর্শক, এই যে একটি দেখেন চমৎকার একটি গরু, বাবা এই কালারটা যেমন, এটা সার বাচ্চাটা দেখেন, বাচ্চাটা অসাধারণ। দেখি তো বাবা, গায়ে বাছুর কত মানে? বাছুরটা কি ষাঁড় বাছুর নাকি বেটি বাছুর নাকি? দেখি তো বাবা একটু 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 আমার গায়ে লাগছে, গরুর গায়ে না। পিছিয়ে আছে কিনা দুইটা দেখতেছে, দেখেন কেমন বিসি দুইটাই আছে নাকি? দুইটাই আছে না? আমি ভাবছি একটা বাসায় রেখে আসছি কিনা, আবার উনি এমনভাবে দেখতেছে। বাজান একটু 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 কাইথন তো, একটু একটু কাতন, একটু কাতন কাতন। দেখেন নাভিটা দেখেন, গলকম্বলটা দেখেন। গাভীটা কি জোয়ান নাকি? দুধ কেমন কি পান? আমি একটু দুধের দেখার চেষ্টা করি, দেখা যাচ্ছে না। 3.5 কেজি, 3 কেজি হবে না, 2.5 কেজি, 2-2.5 কেজি হবে। দাম কেমন চাইলেন?
1,30,000।
1,30,000। কাস্টমার কি বলে? এক ভাঙ্গা কাস্টমার কেমন দাম বলে? 15-20 বলে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার টার্গেট কেমন নিচ্ছেন?
25।
25। আজকের বাজার তো নরম রে বাবা,
দেখি।
10 হইতে পারে না, 10-12 হইতে পারে, 10-12 বেশি হবে না। তার মানে আমার আইডিয়া আছে নাকি? আলহামদুলিল্লাহ। আমি যে আইডিয়াটা করি সে আইডিয়াটা আবার আশেপাশে কয়েকজন ব্যবসায়ীর সাথে শেয়ার করি, যাতে আপনারা অ্যাকুরেট তথ্যটা পান। দেখি আব্বু, দেখি বাবা, দেখি বাবা, এই যা সামনে এসে বাবা, এ বাবা, বাবা একটু এদিকে আসবেন বা এদিকে আসবেন। বয়স কি জোয়ান নাকি? দামটা কেমন চাইলেন?
দাম 90-95 আছে।
90-95 না? কাস্টমার কি দাম দেয়?
কাস্টমার 80-81।
80-81 বলে। টার্গেট কেমন নিছেন?
85 হলে ভালো হয়।
এদিকে ছায়ার মধ্যে আছেন বলে দামটা বেশি চাইলেন নাকি?
না না, বাছুরটা দিবে এটা বা।
ঠিক আছে, বাছুরটা হ্যাঁ, দাম তো বাছুরেই দিবে, ওইটা তো দিবে না।
সেটাই।
গরুটা একটু সমস্যা আছে। বাচ্চাটা শাহিওয়ালের ক্রস বাচ্চা, মোটামুটি ভালো। এইখানে এই বাচ্চাটা দেখেন, শাহিওয়ালের ক্রস বাচ্চাটা। দেখি বাবা একটু,
দেখো।
গাভীটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। দাম কেমন চাইলেন? দেখি বাবা একটু, দাম কেমন চাইলেন? হ্যাঁ, 90 না। কাস্টমার কেমন দাম দেয়? কাস্টমার কেমন দাম দেয়? আপনার টার্গেট কেমন আপনার? হ্যাঁ, 80 ভেঙে না? বাচ্চাটা ষাঁড় বাচ্চা, চমৎকার একটি ষাঁড় বাচ্চা। হ্যাঁ দেখি বাবা, বাবা একটু দেখি তো। ষাঁড় বাচ্চা, গাভীটা হচ্ছে, গাভীটা কি জুয়ান?
জোয়ান জোয়ান।
দাম কেমন চাইলেন?
দাম 15,000 20,000 দাম আর নিচে নিচে লাগাতো,
একের নিচে নামতেছে। আপনার টার্গেট কেমন নিছেন? আপনার টার্গেট কেমন? একের উপরে নাকি
ওই বেলার মধ্যেই।
একের ভিতরে? না, একের ভিতরে বেচা কিনা হবে। 90-এর উপরে তো যাবে না, একের ভিতরে আশা করতেছে। এখন আশা করলে তো দোষ। আসসালামু আলাইকুম ভাই, কেউ যোগাযোগ করছিল আপনার সাথে?
ভাই গরু বেচছি ভাই, অনলাইনে দুইটা গরু বেচছি আপনার প্রতিবেদনে।
আলহামদুলিল্লাহ। শুনেন, ওদের সাথে ভালো ব্যবহার করলে কাস্টমারের সাথে আরো আসবে ওরা।
আপনার সুপারিশে আমার গরু বিক্রি হচ্ছে।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমি লাখ লাখ শুকর।
3 লক্ষ বেচেছি ভাই, সাইওয়াল দুইটা গরু 3 লক্ষ বেচছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই,
আরে গরু আছে ভাই, গরু আছে, আমার গরু আছে।
তাই ঠিক আছে, ঠিক আছে। আজকে এটা বেচে বিক্রি করলেন নাকি?
ছোট গরু বেচলাম ভাই, ছোট।
এটা বকন ষাঁড় বাচ্চা নাকি?
ষাঁড় বাচ্চা।
কত বেচছে?
86 86।
86 মাত্র। কয় দাঁত?
এখনো বয়স হয়নি বা। আছে, আবার বীজ দেওয়া আছে।
বাহ, মানে তিনটা একসাথে 86 হাজার।
তিনটা একসাথে।
ছেলেটা ভালো আর কি, ওর বাপও এই গরুর ব্যবসায়ী করে। যাই হোক দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।